বাজার মাত্র কালিমাটা পরে সামাউন কবর গেছে, আল্লাহ জান্নাত দিছে। আমরা কবেকার কালিমাওয়ালা? কোরআন শরীফে বলেছে আমানু হইয়া নবীর উম্মত হইয়া কবরে গেলে আল্লাহ আমরারে তিন বেলা খাওয়াইবো। বাল আহিয়া উন, কোরআন শরীফ, বাল আহিয়া উন ইনদা রাব্বিহিম ইরজাকুন। আল্লাহ বলছে, বন্ধু গো, আপনার উম্মত কবরে আইলে দুনিয়ার মানুষ যেমন তিন বেলা খায়, আমি আপনার উম্মতের কবর তিন বেলা জান্নাতি খাওন খাওয়াই। মানে এ নবীর উম্মত হইতে লাভ হইব না লস হইব? মালয়েশিয়া যাই প্রত্যেক বছর ওয়াজ করতে, এবার গিয়া শুনি এক বেকুইল্লা ঘটনা। মালয়েশিয়া চাইনা বেশি, চাইনা ফ্যাক্টরি মালিক বেশিরভাগ চাইনা। এরা তো আমানু না, এরা বুদ্ধ ধর্মের লোক। এই চাইনা মারা গেলে চাইনাদের কবরস্থান আছে, এরা কবরে যাওয়ার সময় টাকা দিয়া দেয়, লগে খাতা কলম দেয়, হিসাব কিতাব করে চলতে। যারা সিগারেট খায় সিগারেটের কার্টুন সাথে দিয়া দেয়, ম্যাচ সহ। চিন্তা করেন কেমন ব্যাককলের ব্যাককল। আচ্ছা আপনারাই কন, এটা লইয়া কবরে গিয়া খাওনের কোনো বাবা আছে? খাইলে আখিরি নবীর উম্মতে খাইবো। আল্লাহু আকবার বলেন। এটা তোফাজ্জল মৌলবীর ওয়াজ না, কোরআন শরীফ। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। টাকা পয়সা দিয়া সবকিছু দিয়া পরে এরে নিয়ে কবর দেয়, সিগারেটের ফেক ম্যাচ সহ দিতেছে, খাতা কলম দেয়। তারপরে একটা বড় ধনী আর কি, যেটা বড় ধনী মালাই বাসায়, এটার একটা দাতু, যেটা বেশি বড় লোক। এবার বলে একটা বেশি বড় লোক মরছে, বড় দাতু, এটারে ছয় লক্ষ রিঙ্গিত সাথে দিয়া কবর দিছে। ছয় লক্ষ। এক টাকা মালয়েশিয়া, আমরা দেশে বিশ টাকা, এক লক্ষে বিশ লক্ষ, ছয় লক্ষ হইলে এক কোটি বিশ লাখ টাকার সাথে দিয়া হেরে কবর দিছে। হ্যাঁ বলে গিয়া কিনা খাইব। রাসূল কইছে আজ দুনিয়াও মাজরাতুল আখিরা, দুনিয়া হইলো আখিরাতের বাজার। এখানতে বাজার করবেন, কবরে গিয়া খাইবেন। অনেক সময় দেখছেন না, লন্ডনতে টাকা ছাড়ে, সিলেটবাসী সিলেট থেকে টাকা ধরে, ইটালির থেকে টাকা ছাড়ে, বাংলাদেশ থেকে টাকা ধরে, সৌদির থেকে টাকা ছাড়ে, বাংলাদেশ থেকে টাকা ধরে, মালয়েশিয়ার থেকে টাকা ছাড়ে, বাংলাদেশ থেকে টাকা ধরে। নবী কইছে দুনিয়া থেকে রুজি রোজগার ছাড়ো, কবরে গিয়া রুজি রোজগার ধরো। আল্লাহ কইছে নবী গো, তোমার সিস্টেম আমি বাস্তবায়ন করে দিলাম, তোমার উম্মত দুনিয়ায় ভালো কাজ করে কবরে আইব, আর এর বিনিময়ে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন।
আর তাহলে হেই কথা নবীর কথা না মান্না নিজে দেখেন ছয় লক্ষ রিঙ্গিত, সিগারেটের ফেক, মেস, খাতা কলম, কোন দিন কত খরচ হইল হিসাব লেখুন লাগতো না, চার কাপ বদনা জগ, অর্থাৎ সংসার করতে যা লাগে সব এর লগে দিয়া মাটির তলে দিয়া। ছয় লক্ষ রিঙ্গিত মাটির তলে দিছে। এই ছয় লক্ষ রিঙ্গিত মাটির তলে দেবালা। এবার গিয়া শুনি ঘটনাটা, দেখ লাইছে এক বাঙালি, একেবারে আস্তে করে কয়ে দিছি যা করছে কোথা। আচ্ছা এবার আপনারা কর, যাই দেখছে ছয় লক্ষ রিঙ্গিত মাটি তলে দিতাছে, সারা মালয়েশিয়া ঘুমাইলেও হ্যাঁ ঘুমাইছে। আরে ছয় লক্ষ রিঙ্গিত তো একদিন খরচ করা শুরু করলে একদিন ফুরাইয়া যাইব, এরপরে হ্যাঁ ঘুমায় না। আর আজকে যারা বয়ে রয়েছেন, যদি আজকের বসাটা আখিরি নবীর উম্মতের পক্ষ লইয়া কোরআনের পক্ষে কবুল হয়ে যায়, দশটা পৃথিবীর সমান একটা জান্নাতের বাজেট আপনার হয়ে যাবে। এই জন্য রাত্রের কিছু সময় না ঘুমাইয়া থাকলে লাভ হইব না লস হইব? এই ভাগ্য কয়জনের হয়? কে কোন মায়ের সন্তান পেটে রাখছো? ষোলতম বার্ষিক মাহফিল সাজাইছে, যেই মাহফিলে বসে মেহমানেরা ষাট বছর ইবাদতের নেকি পেয়ে গেল। এটা আমার কথা না, হাদিস। হুজুর আছেন এখানে। মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ষাট বছর শেষ করে নাই, ষাট বছর ইবাদতের চাইতেও উত্তম কোরআনের এক মাজলিসে বসা। বেকল ছয় লক্ষ রিঙ্গিত লয়ে গেছে। হেরারে কি বেকল কম, এমন কিছু বেকল আমরা দেশে আছে। কিছু মানুষ দেখছি সিলেট আসে, মাজার জিয়ারতে যায়, আল্লাহর ওলির কাছে যায়। আবার কিছু মানুষ আছে কক্সবাজার যায়, কক্সবাজার বাবার রক্তের কামাই, পোলাই চাইছে আব্বা কক্সবাজার যাবো, বিশ হাজার তিরিশ হাজার টাকা দেন, তিরিশ হাজার টাকা খরচ করে পাঁচ হাজার টাকা বোর্ডিং খরচ, বাঙ্গা সহিত শুইয়া রাত্র টাকাটা, এটা বলে পাঁচ হাজার টাকা লাগে। বলে হজরত আপনি জানেন কেমনে? আমি দেখতে আইছি বাজার, না দেখতে কই না, কারণ না দেখতে কইলে ওই আরেক বেড়া চট্টগ্রামের বেড়া ভিডিও করতেছে, চট্টগ্রাম গিয়ে আমার বিচার দিব, এপ্রিলে মাহফিলে যাবো, হ্যাঁ আবার আমারে ধরবো। তবে আমি গেল বেকিলে যাওয়া যায় না, ওজের দাওয়াত দেয়, টাকা দিয়া নে, গাড়ি ভাড়া দেয়, আবার আওয়ার সময় পকেট ভইরা টাকা দেয়, এই যাওয়া যায়।
গিয়া দেখি এই বেকল ফোলাফানগুলি এই বাবার এই কষ্টের টাকা লইয়া গিয়ে হোটেল ভাড়া কইরা থাকে। সকালে উঠা কিচ্ছু নাই, কক্সবাজার কিচ্ছু নাই, শুধু সাগরের পানি ছাড়া কিচ্ছু নাই। তে পানি তো আমরা দেশে টিউবওয়েলও আছে, সাগরের পানির চেয়ে টিউবওয়েলের পানি তো অনেক ভালো, কারণ টিউবওয়েলের পানি খাওন যায়, সাগরের পানি খাওন যায়। খালি পানি দেয় আর এটা না, এরপরে কি করে জান না তো, আপনারা তো দেখছেন না যারা গেছেন। দেখি সকালবেলা গেছি, দোকান খুলতেছে, অনেক দোকান দেখি, খালি দেখি শর্ট প্যান্টের দোকান, শর্ট প্যান্ট, অন্য কোনো ভালো জিনিসের দোকান নাই। আর বার্মিজ স্যান্ডেলের দোকান আছে। বাবুল ভাই আছে, ওই ক্যাসেট করতেছে, উনি চিটাঙ্গের মানুষ। বার্মিস বার্মায়া কিছু ফন্সের স্যান্ডেল আছে, আর শুধু শর্ট প্যান্ট। শর্ট প্যান্ট চিনছেন তো? মানে এটা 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 ভাঙ্গা বোঝান লাগবো, ভাঙ্গা বুঝাই নই, তাহলে গুমটাও ভেঙে যাবে। এক বেচারা পায়জামা বানাইছে, নামাজি মানুষ, পায়জামা তো যে বানাইছে গডার নিচে গেছে, মানে গডার নিচে পায়জামা পিনতে তো নামাজ হবে না। সকালবেলা স্ত্রীর কইছে, কই গো ফুলার মা, পায়জামাটা বড় হয়ে গেছে, এটা আদাত কাইটটা কমাইয়া এটা বালা করে সিলাইয়া রেখো, নামাজের জন্য এটা সুবিধা না। জোহরের সময় নামাজ পড়তেছে, পোলার মার খেল নাই, এটা আর করে নাই। পায়জামা পইরা দেখে আগের জায়গাতে। পরে মেয়েরে কইতাছে, মা তোমার মারে কইলাম কথাটা শুনো না, তুমি এটার আদাত কমাইয়া এটা সিলিদা দিও। মেয়ে কো আব্বা আমি সিলিদা দিব। আসরের সময় পড়তে সে আয় দেখে আগের জায়গাতে। কি গো মায়া? আব্বা আমার মন নাই। ফোলার বউ রে কইছে, বউ দুজনে কইলাম শুনলো না, তুমি তো ফোলার বউ, আমার কথাটা শুনলো, এটার আদাত কমায় আসিলে দিও। মাগরিব পড়তে আইসে আয় দেখে আগের জায়গাতে। কি গো আব্বা আমার মন নাই। ছোট বোন আছেন, একটা বোনের কইছে, বোন গো হেরা তো করলো না, তুই তো আমার বোন, ভাইয়ের দরদটা তোর কাছে আছে। ভাই কি করতাম? কয়টার আদাত কমাইস। আচ্ছা গেছে গা, এশার পড়তে আইছে, আয় দেখে আগের জায়গাতে। কি রে? ভাই আমার মন নাই। পরে বেচারা মনটা কষ্ট, সাত জন্য কইলাম কাজটা করলো না। পরের দিন সকালবেলা ঘুমতিটা কেউ উঠছে না ঘুমতে, বাড়ি অন্য স্বামীর মনে কষ্ট দিছি, স্বামীর মনে কষ্ট দিলে এটা আল্লাহ মানতো না, কাজটা খারাপ করছি। তাড়াতাড়ি কেউ ঘুমতে না উঠবার আগেই এটা আদাত কাটটা সিলি দিয়ে থুয়ে রাখছে। মেয়ে ঘুমের থেকে উঠতে কয়, আব্বার মনে কষ্ট দিছি, মা বাবার মনে কষ্ট দেওয়া বড় ব্যথা। মেয়ে ওইটা আদাত সিলি দিয়ে থুয়ে দিছে।
ফুলার বউ নাস্তা টাস্তা রান্না করছে, রান্না করে কয় ওখানে কাম কাজ নাই, শ্বশুরে কইছিন ফাইজুমাটা কমাইতাম, এইটা না কমাইলে কাম না। ফুলার বউ আদাত কাটতে এটা রেখে দিছে। নাস্তা টাস্তা খাইয়া যার যার কামে গেছে গা। বোন কয় ভাই যে কইলো কালকা কথাটা শুনলাম না, এমন অন্যায় মানুষে করে বড় ভাইয়ের সাথে। বোনও গিয়া এটার আদাত কাটিয়া এটা থুয়ে দিছে। বড় ভাই জোহরে নামাজও যাইবো, আইসে নামাজও যাইবো, ফাইজুমা ফিনবো, আয়া ফাইজুমা ফিনদা দেখে এটা হাফ প্যান্ট হয়ে গেছে। বাজারে দুই শর্ট প্যান্ট। আমরা ছোটবেলা শুনছি হাফ প্যান্ট, আমরা ছোটবেলা শুনছি হাফ প্যান্ট, আর ওখানে হইছে এটা শর্ট প্যান্ট। গিয়া দেখি কক্সবাজার কয়েকটা শর্ট প্যান্টের দোকান, এখন নতুন না বাজান সব পুরান। তা আমি জিগাইলাম দোকানদার রে, বাজান এইগুলি কি বিক্রি হবে এখানে, এগুলি কেউ নিবে? এই পুরান শর্ট প্যান্ট লইয়া বসে রইছেন। হুজুর এটা কিছু পাগল আছে, আপনারা না, আপনারা জান গিয়া। তা আমি বললাম এটা কোন পাগল রে, এটা কিনে আমার দেহন লাগবো। আমি কিনা আজ দেখা যাবো, কত একটু খার হইনি, কিনে না হুজুর, এটা বিশ টাকা ঘন্টা ভাড়া দেই। কেমন ব্যাককল চিন্তা করেন, বিশ টাকা ঘন্টা শর্ট প্যান্ট ভাড়া লইয়া, বড় ফ্যান খুললা শর্ট প্যান্ট ফইরা একটার গলা একটা দইরা দশটা বিশ টাকা কেন নাচে, এই লোক কক্সবাজার। আচ্ছা এই কামটা না কইরা যদি এমন একটা কোরআন হাদিসের মাহফিল বসায়, বলুন আখেরি নবীর উম্মতের জন্য কোরআন হাদিসের মাহফিলটা ভালো না খারাপ? কে কোন মায়ের সন্তান পেটে রাখছো? আজকে চান্দাইয়ের জমিনে দক্ষিণ সুরমার জীবন ধন্য করে দিয়েছে, এই মাটিতে রহমতের ফেরেশতা ভরপুর হয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঐতিহ্যবাহী চান্দাই সুন্নি মহাসম্মেলন, নারায়ে তাকবীর।
আল্লাহ জিন্দাবাদ। মারহাবা মারহাবা, সবাই মারহাবা বলুন, মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলুন আমিন। মাটির তলে দিয়াইলো টাকা পয়সা সহ, কিন্তু এই সিস্টেম তো আমার নবী বলে নাই। নবী বলেছেন কাফাবিল মাউতি ওয়াইজান, একটা ওয়াজ যথেষ্ট, মৃত্যুর কথা স্মরণ রাখো। আবার বলছেন মৃত্যুর আগে ওই উপদেশ পরামর্শটা মাইনা নাও। সেই পরামর্শটা কি? আদ-দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া আখিরাতের বাজার, এখান থেকে বাজার করো, কবর গিয়া পাইবা। বাজান আজকে যারা এ বাজার সাজাইছো, এ বাজার কবরের সঙ্গী হইয়া যাবে। বাবারা ভাইয়েরা, কবরের সঙ্গী হয়ে যাবে আজকের এই বাজার। কিন্তু চাইনা ব্যাককলেরা এই পথে না আইসা, আমানু না হইয়া, কালিমাওয়ালা না হইয়া, নবীর উম্মত না হইয়া তারা কবরে চলছে। ছয় লক্ষ রিঙ্গিত দেখছে এক বাঙালি, বলুন হ্যার কি রাইতে ঘুম আছে?
বন্ধুরা বলে কয় চলো ঘুমায় যাই, বারো ঘন্টা ডিউটি করে আইসস, ঘুরতেছস কি লেগা, তুই না আগে ঘুমায় যাস, আজ দাদি দেরি করতেছস। কয় না আমি ঘুমো ধরে না। তা সমস্যা কি? কয় সমস্যা কি কোয়া যাব না। হ্যাঁ কইতো না, ঘুমাইতো না। সবাই ঘুমাইছে, সবাই ঘুমাইছে, এখনো ঘুরে। তা রাস্তায় টহল পুলিশ থাকে মানুষের সেবা দেওয়ার জন্য। তাই দেখে পুলিশ দেখে যে মানুষই নাই, সেবা দিব কারে? আমরা দেশের মতো তো আজাইরা ঘোরা, মালয়েশিয়া মানুষ ঘুরে না, রাস্তাঘাট ফাঁকা, মানুষ নাই, টহল পুলিশও ঘুমায় গেছে গা। হ্যাঁ কয় অহনের সুযোগ, গিয়া চাইনা বেটার কাছ থেকে গিয়া ছয় লক্ষ রিঙ্গিত উড়ায় মাটির তলতে লই পড়ছে। তিন দিনের ভিতরে ফ্লাইট কইরা করে বাংলাদেশ। আচ্ছা এই কাজটা কি বিধর্মী বেড়ার কবরের থেকে হাঁটা আনন্দা মুসলমানের জন্য কাজটা কি ভালো? এই কাজগুলি যেন আমরা না করি। যারা আমানু, আল্লাহ আপনাদের পরামর্শ দিতেছে, কত যে মায়া করে আল্লাহ দেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম। ও আমানু, আল্লাহ ডাকতেছে, ও আমানু, আখিরি নবীর উম্মত, কালিমাওয়ালা মুসলমান, আমানু মুসলমান কালিমাওয়ালা, রুকু সেজদার মাধ্যমে, রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করো। এরপরে বলছে অফ আলুল খয়রা, বালা কাজ করো। রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করলে জান্নাত দিব, এ কথা বলে নাই, বলছে অফ আলুল খয়রা, ভালো কাজ করো, ভালো কাজ করো। বাজান, আরেক বেটার টাকা, আরেক বেটার টাকা আমি যদি নিয়ে আসি, বলুন কাজটা কি ভালো হবে না খারাপ হবে? বাবারা, খারাপ কাজ তো কইরা ফালাই। এই জন্য আল্লাহ পরামর্শ দিছে আখিরি নবীর উম্মতের, খারাপ কাজ আমরা করতে পারবো না, আমরা ভালা কাজ করব।